একটা সময় পর নারীরা অনেক বেশি টেনশনে পড়ে যায়, আর সেই টেনশনের কারণ হচ্ছে vagina বা যোনিপথ ঢিলা হয়ে যাওয়া। নারীদের vagina বা যোনিপথ ঢিলা হয়ে যাওয়ার কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, যেমন প্রেগনেন্সির কারণেই তার যোনিপথ ঢিলা হয়ে যেতে পারে, বয়স বৃদ্ধির কারণে তার যোনিপথ ঢিলা হয়ে যেতে পারে, শরীরের অতিরিক্ত ওজনের কারণে তার যোনিপথ ঢিলা হয়ে যেতে পারে, হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাবের কারণেই তার যোনিপথ ঢিলা হয়ে যেতে পারে, অতিরিক্ত সহবাস কিংবা অতিরিক্ত হস্তমৈথুনের কারণেও কিন্তু একজন নারীর যোনিপথ ঢিলা হয়ে যায়। আজকের এই ভিডিওতে যে সমস্ত নারীদের যোনিপথ ঢিলা হয়ে গেছে সেটি টাইট করার অত্যন্ত কার্যকরী কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল আপনাদের সাথে আছি, পুরুষ এবং নারীদের যৌন রোগের অভিজ্ঞ চিকিৎসক। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিংবা সমস্যার সমাধান আপনি জানতে পারবেন। প্রথমেই অনুরোধ করে নেব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বর্তমানে ইয়াং মেয়েদেরও কিন্তু যোনিপথ ঢিলা হয়ে যাওয়ার মতো সমস্যা খুব বেশি লক্ষ্য করা যাচ্ছে। এটার অন্যতম বা প্রধান কারণ হচ্ছে হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাব। এই সাদা স্রাব একজন নারীর কিন্তু যৌবনপ্রাপ্ত হওয়ারও কিছুদিন পূর্ব থেকে শুরু হয়ে থাকে। সাদা স্রাবটি দেখতে কারো গাঢ় দুধের সরের মতো হয়ে থাকে, কারো পাতলা আঠালো টাইপের হয়, আবার কারো হালকা হলুদ বর্ণের হয়ে থাকে। এই সাদা স্রাব যে কখন এতটা কমপ্লিকেটেড হয়ে যায় সেটা কিন্তু ওই নারী বুঝতেও পারে না, যার ফলে তার জরায়ুর যে মাসেল বা ওয়ালগুলো রয়েছে সেগুলা লুজ হয়ে যায় এবং তার যোনিপথ ঢিলা হয়ে যায়। দ্বিতীয় যে কারণ রয়েছে সেটি হচ্ছে প্রেগনেন্সি। এই প্রেগনেন্সি যদি নর্মাল ডেলিভারি হয়ে থাকে এবং সেটা যদি প্রথম ডেলিভারি হয় তাহলে 90% ক্ষেত্রেই কিন্তু পূর্বের অবস্থায় তার জরায়ু ফিরে আসে। কিন্তু এই প্রেগনেন্সি যদি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থবার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই প্রথম অবস্থায় তার জরায়ু আর ফিরে আসে না, ফলে তার জরায়ু মাসেলগুলা লুজ হয়ে জরায়ু ঢিলা হয়ে যায়। এটার কারণে অনেকেরই স্বামী স্ত্রী বা বৈবাহিক জীবনে অনেক বেশি ঝামেলার মধ্যে পড়তে হয়। vagina বা জরায়ু ঢিলা হয়ে যাওয়ার তৃতীয় যে কারণ রয়েছে সেটি হচ্ছে থেরাপি। অনেকেই বিভিন্ন ধরনের থেরাপি তার জরায়ুতে করিয়ে থাকেন। যদি এ ধরনের থেরাপিগুলো করানো হয় কিংবা তার জরায়ুতে ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে, ফাঙ্গাল ইনফেকশনের কারণে তার জরায়ুতে যে চুলকানি হয় সেটা এত বাজেভাবে ঘর্ষণ কিংবা চুলকানো হয় যেটার কারণে তার জরায়ুর ওয়ালগুলো ফুলে যায় এবং তার মাসেলগুলো ঘর্ষণের কারণে ঢিলা হয়ে যায়, ফলে একটা সময় পরে তার জরায়ু কিন্তু লুজ হয়ে যেতে পারে।
আরও যে সমস্ত কারণে একজন নারীর জরায়ু বা ভ্যাজাইনা লুজ হয়ে যায় সেটি হচ্ছে বিয়ের আগে কিংবা পরে যারা অনেক বেশি যৌন সম্পর্ক স্থাপন করেন কিংবা অনেক বেশি হস্তমৈথুন করে থাকেন, সেক্ষেত্রেও অতিরিক্ত হস্তমৈথুন কিংবা সহবাসের কারণে তার জরায়ুর যে ওয়ালগুলো রয়েছে সেগুলো নিষ্ক্রিয় হয়ে অনেক সময় তার জরায়ু লুজ হয়ে যেতে পারে। তাছাড়াও একজন নারীর বয়স বৃদ্ধি কিংবা শরীরের অতিরিক্ত ওজন বৃদ্ধির কারণেও কিন্তু তার জরায়ু লুজ হয়ে যেতে পারে। দর্শক, এখন আলোচনা করব বিভিন্ন কারণে কোনো নারীর যদি ভ্যাজাইনা বা জরায়ু লুজ হয়ে যায় সেটা টাইট করার অত্যন্ত কার্যকরী পদ্ধতি সম্পর্কে। জরায়ু টাইট করার জন্য অনেকেই সার্জারির পরামর্শ দিয়ে থাকে, কিন্তু আমরা কখনোই সার্জারির পরামর্শ দিই না, কেননা সার্জারির কারণে অনেক নারীর যৌন অনুভূতি কমে তার জরায়ু লুজ হয়ে যেতে পারে। তাই আপনি সার্জারি না করিয়ে প্রাকৃতিক কিছু পদ্ধতি এবং ব্যায়াম এবং অত্যন্ত কার্যকরী কিছু ঔষধ সেবনের মাধ্যমে আপনার এই সমস্যা খুব সহজেই দূর করে নিতে পারেন। প্রথম যে উপকরণ রয়েছে সেটি হচ্ছে ফিটকারি। আপনি চুলায় একটি লোহার কড়াই দিবেন, তার উপরে ফিটকারিগুলো ভালোভাবে গরম করে নেবেন। তারপরে ওই ফিটকারি আপনি সুন্দর করে পাউডার বানিয়ে নেবেন। তারপরে অরিজিনাল খাঁটি নারিকেল তেলের সাথে মিশ্রণ করবেন। নারিকেল তেল এবং ফিটকারির যে মিশ্রণটি রয়েছে সেটা আঙ্গুলের মাধ্যমে আপনার জরায়ুর ভিতরে চারি সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবেন। অর্থাৎ আমি যদি আপনাকে প্র্যাকটিক্যালি ছবি হিসাবে দেখাই, তাহলে যদি এটা আপনার জরায়ুর মুখ ধরি, তাহলে আঙ্গুলের সাহায্যে ওই মিশ্রণটি লাগিয়ে নিয়ে আপনার জরায়ুর ভিতরে প্রবেশ করিয়ে এভাবে চারি সাইডে ঘষে ঘষে লাগাবেন। তারপরে এটি আপনি সকালে পরিষ্কার করে ফেলবেন। এভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি ব্যবহার করতে পারেন। দর্শক, এখানে একটি কথা আপনাকে মনে রাখতে হবে, আপনার প্রস্রাব কিংবা জরায়ুতে যদি ইনফেকশন থেকে থাকে তাহলে আপনি এই ফিটকারির সংমিশ্রণটি ব্যবহার করবেন না, কারণ ফিটকারি ব্যবহারের পরে কারো কারো সামান্য জ্বালাপোড়া করতে পারে, কিন্তু যদি আপনার জরায়ুতে কিংবা প্রস্রাবের নালীতে ইনফেকশন থাকে তাহলে আপনার এটি ব্যবহারের কারণে অতিরিক্ত জ্বালাপোড়া হতে পারে। দ্বিতীয় যে উপকরণটি রয়েছে সেটি হচ্ছে ঘি। আপনাকে খাঁটি ঘি কিনে নেবেন অথবা বানিয়ে নেবেন। তারপরে উক্ত ঘিটি আঙ্গুলের সাহায্যে পূর্বের নিয়মে আপনার জরায়ুর ভিতরে ভালোভাবে লাগাবেন। ঘি আপনি নিয়মিত 2 থেকে 3 দিন সপ্তাহে ব্যবহার করবেন। যাদের প্রস্রাবের রাস্তায় ইনফেকশন আছে তারা ফিটকারির বদলে আপনারা এই ঘির ব্যবহারটি করতে পারেন, কেননা ঘি ব্যবহার করলে কিন্তু যদি আপনার ইনফেকশন বা ঘায়ের মতো সমস্যা থাকে সেই ঘাগুলো শুকাতে কিন্তু অনেক বেশি সহায়তা করে থাকে। আর তৃতীয় যে পদ্ধতিটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে একটি এক্সারসাইজ। এই এক্সারসাইজটাকে আমরা বলছি কেগেল এক্সারসাইজ। এটি কেগেল এক্সারসাইজের যে চিত্র সেটি আমি ভিডিওতে একটি ছবি দেখাচ্ছি। আপনি ভিডিওতে দেখানো পদ্ধতিতে শুয়ে পড়বেন, তারপরে আপনার মাজা উঁচু করে আপনার প্রস্রাবের যে স্থান রয়েছে বা জায়গা রয়েছে সেটি ভিতরের দিকে টেনে ধরবেন। তারপরে আপনি 1 থেকে 10 পর্যন্ত গণনা করবেন, তারপরে ছেড়ে দিবেন, আবার টেনে ধরবেন, আবার 10 পর্যন্ত গণনা করবেন এবং ছেড়ে দিবেন। এভাবে আপনি 10 মিনিট পর্যন্ত করবেন। প্রতিদিন 2 থেকে 3 বার এই ব্যায়ামটি আপনি নিয়মিত 2 থেকে 3 মাস করে যাবেন। আর আপনি অত্যন্ত কার্যকরী মাত্র দুটি হোমিওপ্যাথিক ঔষধ সেবন করবেন। একটি হচ্ছে লিলিয়াম টিগ, আরেকটি হচ্ছে ফ্র্যাগজিনাস আমেরিকানা। বিশেষ করে জরায়ু লুজ হয়ে যাওয়ার যে সমস্ত কারণ রয়েছে, যে সমস্ত কারণে জরায়ুর ওয়ালগুলো বের হয়ে যায় বা বের হয়ে যাওয়ার অনুভূতি তৈরি হয় কিংবা জরায়ু ঢিলা হয়ে যায়, সেই সমস্ত ক্ষেত্রে আপনি লিলিয়াম টিগ 200 প্রতিদিন সকালে 5 ফোঁটা এবং রাতে 5 ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করবেন। আর ফ্র্যাগজিনাস আমেরিকানা কিউ এই ওষুধটি আপনি প্রত্যেকদিন সকালে 10 ফোঁটা, দুপুরে 10 ফোঁটা, রাতে 10 ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার পরে সেবন করবেন। তো দর্শক, আজকের ভিডিওতে জরায়ু বা vagina লুজ হয়ে গেলে অত্যন্ত কার্যকরী দুটি উপকরণ, একটি ব্যায়াম এবং দুটি মেডিসিন সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি যাদের এ জাতীয় সমস্যা হয়েছে তারা আমার দেখানো এই পদ্ধতিতে মাত্র 2 থেকে 3 মাস নিয়মিত সেবন করে অনেক বেশি উপকৃত হতে পারেন। এ জাতীয় সমস্যায় অনেকে এই পদ্ধতি অবলম্বন করে অনেক বেশি ভালো রেজাল্ট পেয়েছে। আশা করছি আপনিও অনেক বেশি উপকৃত হবেন। আপনি আমার দেখানো এই পদ্ধতি অবলম্বন করে আপনার এই জাতীয় সমস্যা দূর করে নিতে পারেন, অথবা একজন অভিজ্ঞ রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আপনার এই সমস্যাগুলো দূর করে নিতে পারেন। আপনি আপনার এই জাতীয় সমস্যা কিংবা বিভিন্ন ধরনের যৌন দুর্বলতা বা যৌন সমস্যার ক্ষেত্রে অরিজিনাল হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে আমার থেকেও চিকিৎসা নিতে পারেন। আমার থেকে চিকিৎসা নিতে হলে আমাকে ফোন করে আপনার বিস্তারিত সমস্যার কথা আলোচনা করবেন। আমি আপনার সমস্যাগুলো সঠিকভাবে অ্যানালাইসিস করে অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে সহায়তা করব। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।